খুব অল্প সময়ের মধ্যে আমরা ঐকিক নিয়মের অঙ্কগুলো সমাধান করতে পারি। অর্থাৎ ক খ এর যেসব অঙ্কগুলো আছে জাস্ট আমরা শর্ট টেকনিকের মাধ্যমে সমাধান করতে পারি। কয়েকটি কাজ 5 দিনে এবং খ তা 10 দিনে করতে পারে, তারা একত্রে একদিনে এর কত অংশ করতে পারবে? অর্থাৎ শর্ট টেকনিকটি হলো 5 গুণ 10 বাই 5 যোগ 10, অর্থাৎ আমরা কাটাকাটি করলে দেখতে পাচ্ছি 10-এর 3। যেহেতু অংশ বের করতে বলছে এই জন্য একদিনে করবে, অর্থাৎ ওই ভগ্ন অংশটি উল্টাইয়ে দিলে আপনার অ্যান্সারটি হয়ে যাবে। আবার আমরা যদি আরেকটি অঙ্ক দেখি, ক একটি কাজ 15 দিনে করতে পারে, যদি খ ও ক এর দ্বিগুণ কাজ করে তবে কাজ এবং খ একত্রে ওই কাজটি শেষ করতে কতদিন লাগবে? অর্থাৎ শর্ট টেকনিকটি আমরা দেখি, খ কাজটি করবে অর্থাৎ 15কে আমরা 2 দ্বারা ভাগ করব দ্বিগুণ বলার কারণে, অর্থাৎ ভাগ করলে 7.5 দিন, অর্থাৎ 15 গুণ 7.5 বাই 15 যোগ 7.5, অর্থাৎ গুণ করে কাটাকাটি করলে আমরা 5 দিন পাই। এভাবেই ক খ এর অঙ্কগুলো আমরা খুব সহজেই শর্ট টেকনিকের মাধ্যমে বের করতে পারবো।